দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। ভরি প্রতি স্বর্ণের দাম এক হাজার ছয়শো সাতান্ন টাকা বাড়ানো হয়েছে। এতে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম দাঁড়িয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। আজ বৃহস্পতিবার থেকে বাজারে নতুন এ দাম কার্যকর করা হয়েছে। বুধবার স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য প্রকাশিত হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম বাড়বে এক লক্ষ উনচল্লিশ হাজার চারশত তেতাল্লিশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ তেত্রিশ হাজার আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ চোদ্দ হাজার ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত বছরের উনত্রিশ ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো অষ্টাশি টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বিরানব্বই হাজার আটশত উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যত হয়েছিল গত তিরিশ ডিসেম্বর থেকে। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।